বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তেরো রবিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ হিজরি, রোজ সোমবার। কিন্তু আজকে শনি শনিবার, তাহলে এটা কাজা ভিডিও। সফলতার পথে দিন একাশি, স্টেপস পদক্ষেপ টোটাল আটানব্বই হাজার তিনশো তেষট্টি, অ্যাভারেজ আট হাজার নয়শো বিয়াল্লিশ। বই পড়া গতকাল শূন্য, আজকের জন্য ছয় হাজার চারশো পৃষ্ঠা। কথা, বেড়ানোর সময়কে বই পড়ার মাধ্যমে কাজে লাগাতে হবে। বই পড়া যে ছয় হাজার চারশো পৃষ্ঠা আমাকে বই পড়তে হবে, অনেক দিন অনেক বেশি কাজা হয়ে গিয়েছে এবং জমে গিয়েছে, বাকি হয়ে গিয়েছে। কীভাবে ঋণ শোধ করব? তাহলে অনেক সময় বেড়াতে গিয়ে অনেক সময় নষ্ট করি এবং মোবাইল স্ক্রল করি, সময় নষ্ট হয়। তো সেখানে বই পড়া যায়। এখানে একটা সমস্যা হচ্ছে যে আমি কাগজের বই সেখানে পরিবহন করে নিতে পারি না, ওজন অনেক বেশি। কিছু বই যদি মোবাইলে রাখি তাহলে সেখানে সেই বইগুলো পড়তে পারি মোবাইলে, যে ইবুক বা পিডিএফ ফাইল এই জাতীয়। তো মোবাইল আবার ছোট, এখন তো সেখানে বারবার স্ক্রল করতে আসলে বিরক্তি লাগে। যদি একটা ট্যাব হতো দশ ইঞ্চি বা বারো ইঞ্চির ট্যাব, যেখানে এক পৃষ্ঠা আমি একবারে পড়তে পারতাম, পৃষ্ঠা শেষে একটা ট্যাব করতাম বা একবার স্ক্রল করা, এটা সুন্দর হতো। তবে একটা ট্যাব কিনা যায় কিনা সেই চিন্তা করছি, দেখা যাক। আপনাদের জাকাতের টাকা ও দানের টাকা দিতে পারেন আমার এক গরিব আত্মীয়কে। টাকা পাঠানোর জন্য ডেসক্রিপশনে মোবাইল নম্বর দেওয়া আছে। আমি খেজুর বিক্রি আমি ফল বিক্রি করি। আপেল প্রতি কেজি তিনশত টাকা, নাশপাতি প্রতি কেজি তিনশত টাকা, যাহদী খেজুর প্রতি কেজি তিনশত টাকা, সুক্কারি খেজুর প্রতি কেজি নয়শত টাকা। কবিতা পড়া আপাতত বন্ধ। তারপর নামাজের সময়সূচি লেখা হয় নাই। My YouTube channel সফলতার পথে, Road to Success, six six October twenty twenty five Monday, subscriber sixteen equal videos one eighteen plus three forty eight hours thirty four plus. বেড়ানোর সময়কে বই পড়ার মাধ্যমে কাজে লাগাতে হবে। নিরা বই পড়ি, নিরাশ হতে নেই। একদা সাহাবিগণ এখানে বসে হাসাহাসি করছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে এসে বিরক্তি প্রকাশ করে বললেন, তোমরা হাসাহাসি করছো, অথচ তোমাদের পশ্চাতে জাহান্নাম ওত পেতে আছে। ভবিষ্যতে যেন তোমাদেরকে তোমাদিগকে এভাবে হাসতে না না হাসতে না দেখি। এ এ এ এ কথা শুনে আমরা এমন ভীত সন্ত্রস্ত হয়ে গেলাম যে আমাদের মাথার উপর যেন পাখি বসে রয়েছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মধ্যে ফিরে এলেন এবং বললেন, এখনই আমার নিকট জিবরাইল এসে আল্লাহর পক্ষ থেকে এই পয়গাম দিলেন যে আপনি আমার বান্দাদের আমার রহমত থেকে একেবারে একেবারে নিরাশ করে দিয়েছেন। তাদের বলে দিন যে আমি গফুরুর রহিম এবং আমার আযাবও অত্যন্ত কঠিন। সাফায়াত গুনাহগারদের জন্যই। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার সাফায়াত উম্মতের গুনাহগারদের জন্যই হবে। সাফায়াতের বাস্তবতা যারা অস্বীকার করবে তারা এ এ সাফায়াতের বাস্তবতা যারা অস্বীকার করবে তারা এ থেকে অবশ্যই বঞ্চিত হবে। ফকিহ আবুল লাইস সমরকন্দি রওজাতুস সালেহিন নামক গ্রন্থ থেকে সংগৃহীত। নেক আমলের মিসাল। সাধক আবু বকর ওয়াস্তি রহমতুল্লাহ আলাইহি বলেন, নেক আমলের উপমা হচ্ছে কাচের ন্যায়, সামান্য একটু অসতর্কতাতে ভেঙে যায় এবং পরে তা আর কখনো মেরামত করা সম্ভব হয় না। তেমনি নেক আমল রিয়া এবং অহমিকা দ্বারা বরবাদ হয়ে যায় এবং পরে আর পুরস্কারযোগ্য থাকে না। সতর্কতা: আমলের মধ্যে যদি রিয়াকারী বা লোক দেখানোর প্রবণতা দেখা দেয় তবে তা দূর করার জন্য অবিরাম চেষ্টা করতে হবে। চেষ্টা সত্ত্বেও যদি রিয়ার প্রবণতা দূর না হয় তবে সেজন্য আমল করা ছেড়ে দেবে না, তওবা ইস্তেগফার করতে থাকবে। এর ফলে হয়তো আল্লাহ পাক অন্য আমলের মধ্যে ইখলাস সৃষ্টি করে দিয়ে এর ক্ষতিপূরণ করে দেবেন। একটি শিক্ষণীয় ঘটনা। এক ব্যক্তি বিদেশি লোকজনের সুবিধার্থে একটি মুসাফিরখানা নির্মাণ করেছিল। তার মনে এ ব্যাপারে খটকা ছিল যে এই কাজটিতে ইখলাস আছে কিনা এবং আল্লাহর নিকট এটি কবুল হয় কিনা। একদিন সে ব্যক্তি স্বপ্নে দেখল যে কোনো একজন বুজুর্গ ব্যক্তি তাকে বলছেন, যদি তোমার এই আমলটির মধ্যে ইখলাস না থাকার কারণে আল্লাহর নিকট গ্রহণযোগ্য নাও হয়ে থাকে, তবুও সেসব গরিব মুসলমানের দোয়ার মধ্যে তো নিশ্চয়ই ইখলাস রয়েছে, যারা তোমার এই মুসাফিরখানা দ্বারা উপকৃত হয়ে তোমার জন্য দোয়া করে থাকেন। ইখলাসের ইখলাসের আলামত আগের চেয়ে তোতলামি অনেক বেড়েছে। এক ব্যক্তি জনৈক বুজুর্গের নিকট ইখলাসের আলামত সম্পর্কে প্রশ্ন করেছিল। জবাবে বুজুর্গ ব্যক্তি বলেছিলেন, ইখলাসওয়ালা ব্যক্তি তার সৎকর্মগুলো এমনভাবে গোপন করে যে এভাবে মানুষ মন্দ কর্ম গোপন করে থাকে। খাস বান্দাদের পরিচয়। হযরত জুন্নুন মিসরি রহমতুল্লাহ আলাইহি এর নিকট কেউ জানতে চেয়েছিল যে আল্লাহর খাস বান্দাদের পরিচয় কি।
জবাবে বলেছিলেন, চারটি আলামতের দ্বারা তাদের পরিচয় পাওয়া যায়। এক, তারা আলাম তারা আরাম ও বিলাসিতা ত্যাগ করেন। দুই, তা তাদের নিকট যা কিছুই থাকে তা থেকে আল্লাহর রাহে ব্যয় করতে থাকেন। তিন, মান সম্মান বা পদ পদবিতে অবনতি ঘটলেও তারা খুশি হন। চার, তাদের দৃষ্টিতে প্রশংসা ও নিন্দাবাদের মধ্যে কোনোই পার্থক্য থাকে না। রিয়াকারের চার আ রিয়াকারের চার আলামত। রিয়াকারের রিয়াকারের সুস্পষ্ট চারটি আলামত হচ্ছে: এক, লোকচক্ষুর অন্তরালে নেক কাজে উৎসাহ কমে যায়। দুই, জনসমক্ষে কাজের গতি ও উৎসাহ বেড়ে যায়। তিন, যে কাজে মানুষের প্রশংসা পাওয়া যায় সে কাজ বেশি করে। চার, যে সৎ কাজে মানুষের সমালোচনার সম্মুখীন হতে হয় তা বন্ধ করে দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বাণী। আমলের দুর্গ। তিনটি বিষয় নেক আমলের দুর্গ বিশেষ, অর্থাৎ এর দ্বারা আমল সুরক্ষিত হয়ে থাকে। এক, মনে মনে এরূপ ধারণা রাখা যে নেক আমলের তৌফিক আল্লাহর পক্ষ থেকেই হয়ে থাকে। এর ফলে অহংকার ও নিজের বাহাদুরি বিদূরিত হয়ে যায়। দুই, প্রতিটি কাজ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির প্রতি লক্ষ্য রেখে করা। এর দ্বারা নফসের প্ররোচনা বিনষ্ট হয়ে যায়। তিন, প্রত্যেক আমলের প্রতিফল একমাত্র আল্লাহর নিকট আশা করা। এর দ্বারা অন্তর থেকে সব ধরনের লোভ ও রিয়া বিদূরিত হয়ে যায়। এখলাসের শিক্ষা। কোনো এক বুজুর্গ বলেছেন, এখলাস বা নিষ্ঠা সেই সব পশুপালকের নিকট থেকে উত্তমরূপে শিক্ষা করা যেতে পারে যারা ছাগল ভেড়া নিয়ে লোকালয় থেকে দূরবর্তী বন বাদারে বিচরণ করে থাকে। তারা যখন নিবিষ্ট চিত্তে নামাজ পড়ে তখন তাদের মনে এরূপ ভাবের সৃষ্টি হয় না যে এই ভেড়া ছাগলগুলো আমার নামাজ দেখে খুশি হবে এবং আমার প্রশংসা করবে। আমল কবুল হওয়ার জন্য আমল কবুল হওয়ার চারটি শর্ত। প্রতিটি আমল কবুল হওয়ার জন্য চারটি বিষয় জরুরি। এক, জ্ঞান অর্জন করতে হবে, কারণ জ্ঞান ব্যতীত সে আমল কবুল হওয়া কঠিন। দুই, নিয়ত শুদ্ধ থাকতে হবে। বিশুদ্ধ নিয়ত ছাড়া কোনো আমলই গ্রহণযোগ্য হয় না। তিন, ধৈর্য থাকতে হবে। নেক আমল করার ক্ষেত্রে যেসব বাধা বাধা বিপত্তি বা কষ্টের সম্মুখীন হতে হয়, ধৈর্যের সাথে সেসবের মোকাবেলা করতে হবে। চার এ চার এখলাস বা নিষ্ঠা থাকতে হবে। এখলাসবিহীন কোনো আমলই গ্রহণযোগ্য বিবেচিত হয় না। সৎ মানুষের পরিচয়। প্রকৃত সৎ মানুষ বা সালেহ কারা, এরূপ এক প্রশ্নের জবাব এরূপ এক প্রশ্নের জবাবে সাধক হযরত শকীক ইবনে ইব্রাহিম হযরত শকীক সৎ মানুষের পরিচয়। প্রকৃত সৎ মানুষ বা সালেহ কারা, এরূপ এক প্রশ্নের জবাবে সাধক হজরত শকীক ইবনে ইব্রাহিম জাহেদ রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তিনটি ব্যাপারে প্রমাণিত হয় সালেহ কারা। প্রথমত, নিজের অভ্যন্ত নিজের আভ্যন্তরীণ অবস্থা কোনো বুজুর্গের সামনে পেশ করলে পর পেশ করার পর যদি তিনি তা সন্তোষজনক বলে মন্তব্য করেন, তবেই কেবল বলা যাবে লোকটি সালেহ। দ্বিতীয়ত, সে ব্যক্তি সে ব্যক্তি সালেহ যে দুনিয়ার যে কোনো শান শওকত নিতান্ত তুচ্ছভাবে প্রত্যাখ্যান করতে পারে। তৃতীয়ত, যার অন্তরে জীবনের চাইতে মৃত্যুর প্রতি আকর্ষণ বেশি, সে ব্যক্তিকেও সালেহ রূপে চিহ্নিত করা যায়। হযরত শকীক রহমতুল্লাহ আলাইহি বলেন, কারো যদি মনের অবস্থা এমন পর্যায়ে গিয়ে পৌঁছে, তবে তার উচিত আল্লাহর শুকর করতে থাকা এবং সর্বক্ষণ সতর্ক থাকা, যেন রিয়া বা অন্য কোনো আত্মিক রোগে তার সকল সাধনা বরবাদ রিয়া বা অন্য কোনো আত্মিক রোগ তার সকল সাধনা বরবাদ করে না দেয়।